আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব পাতিহাঁস ভুনার রেসিপি। আমার জানা মতে অনেকেই হাঁস রান্না করেন, কিন্তু সঠিক এবং সুস্বাদুভাবে হাঁস রান্না করতে পারেন না। তো আমার এই রেসিপি ফলো করে আপনারা বাসায় হাঁস রান্না করবেন, দেখবেন আপনাদের হাঁস রান্না অত্যন্ত সুস্বাদু এবং গন্ধমুক্ত হবে এবং এই হাঁস রান্না খেয়ে আপনার পরিবারের সদস্যরা আপনার কাছ থেকে আবার হাঁস রান্না করে খেতে চাইবে। চলুন দেখে নিন আমি কিভাবে সুস্বাদু এবং গন্ধমুক্তভাবে হাঁস রান্না করি। এখানে আমি 4টি পেঁয়াজ এভাবে পেঁয়াজের বেরেস্তা করে নিয়েছি। পেঁয়াজের বেরেস্তা আমি তুলে নিয়েছি। পেঁয়াজের বেরেস্তা তুলে নেওয়ার পরে আমি এখানে হাঁসটি রান্না করব সরিষার তেল দিয়ে। এখানে আমি 2টি শুকনা মরিচ, 2টি তেজপাতা এবং 1 চামচ গোটা জিরা ভেজে নিয়েছি। যখন ভাজা হয়ে যাবে ঠিক ওই সময় এখানে আমি 2টি রসুন আর প্রায় এক পোয়ার মতো পেঁয়াজ নিয়েছি, এভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর গরম তেলে এগুলো একসাথে ভেজে নেব যতক্ষণ পর্যন্ত পেঁয়াজের পানি শুকিয়ে না যাবে এবং পেঁয়াজগুলো নরম হবে। পেঁয়াজগুলো নরম হওয়ার জন্য আমি এখানে 1 চামচ পরিমাণ লবণ দিয়েছি আর পেঁয়াজগুলো এভাবে ঢেকে ঢেকে ভেজে নেব। তাহলে পেঁয়াজগুলো নরম হয়ে যাবে আর পেঁয়াজগুলো সুন্দর সিদ্ধ হবে আর পানিগুলো একসাথে খেয়ে যাবে। আমার পেঁয়াজের পানি শুকানো হয়ে গেছে এবং পেঁয়াজগুলো অনেক সুন্দর নরম হয়ে আসছে। এই সময় আমি যেগুলো মশলা দেব ঠিক এগুলো দেখে নিন। হাঁস রান্নার জন্য এখানে আমি 1 ইঞ্চি সাইজের 3 থেকে 4 ইঞ্চি মতো দারচিনি নিয়েছি, সাদা এলাচ নিয়েছি 6টি, কালো এলাচ নিয়েছি 1টি, লবঙ্গ নিয়েছি 6টি, 8 থেকে 10টি নিয়েছি গোলমরিচ। নিয়ে এখন এই পেঁয়াজের সাথে মশলাগুলো হালকা 1 মিনিটের মতো ভেজে নেব। 1 মিনিট পর এখানে আমি 1.5 চামচ আদা বাটা, 1.5 চামচ রসুন বাটা, 1 চামচ ধনিয়া গুঁড়া, 1 চামচ জিরা গুঁড়া, 1 চামচ শুকনো মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ গরম মশলার গুঁড়া দিব। দিয়ে এখন এই মশলার সাথে পেঁয়াজগুলো সুন্দরভাবে এভাবে ভেজে নিব। আমার হাঁস রান্নার ভিডিও যারা দেখছেন আপনারা আমার রান্নার প্রতিটা স্টেপ বাই স্টেপ ফলো করে বাসায় রান্না করবেন, দেখবেন আপনাদের রান্নাও আমার রান্নার মতো সুস্বাদু এবং সবাই পছন্দ করবে। আমার মশলা ভাজা হয়ে গেছে। ঠিক এই সময় আমি 1 কাপ পানি দিয়ে এই মশলাগুলো কষিয়ে নিব। এভাবে মশলার সাথে পানি মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মশলাগুলো কষিয়ে নিব। মশলা কষানো অবস্থায় আমি আর একবার এভাবে মশলাগুলো নেড়ে দেবো যেন পুড়িয়ে না যায়। আমার মশলা কষানো হয়ে গেছে, তেলগুলো উপরে উঠে আসছে আর আমার হাঁস পরিষ্কার করে আমি আগেই ধুয়ে রেখেছিলাম। দেখেন আমার হাঁসটা কতটা সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়েছি। ঠিক আপনারাও এভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে হাঁসগুলো ধুয়ে পানি ঝরিয়ে ঝাঁকাতে রেখে দিবেন। আর পানি ঝরে গেলে এই মশলার উপর এই হাঁসগুলো এইভাবে দিয়ে মশলার সাথে মিশিয়ে নেবেন। এভাবে উল্টে পাল্টিয়ে মশলার সাথে এমনভাবে মিশাবো যেন সম্পূর্ণ মশলা হাঁসের মাংসের সাথে লেগে যায়। আমার হয়ে গেছে মিশানো। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। দিয়ে 4 মিনিটের মতো আমি এই মশলার সাথে হাঁসগুলো এভাবে কষিয়ে নেব। 4 মিনিট পর আমি মাংসগুলো এভাবে উল্টে পাল্টিয়ে দেব যেন মাংসগুলো পুড়ে না যায় বা তলায় না ধরে করার। আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে এই মাংসগুলো কষিয়ে নেব। একদম মিডিয়াম হিটে এই মাংসগুলো আমি রান্না করব। একদম হাই হিটে হাঁসটি আমি রান্না করব না, তাহলে মাংস সিদ্ধ হবে না এবং মশলাগুলো মাংসের ভিতর যাবে না, মাংস একদম কষানো পারফেক্ট হবে না। এভাবে বারবার আমি হাঁসের মাংসগুলো ঢাকনা দিয়ে ঢেকে দেবো আর একটু পর পর মাংসগুলো এভাবে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে দেবো। আপনারা যারা আমার এই ভিডিও দেখছেন তারা আমার এই রান্নার রেসিপি পছন্দ হলে আপনারা আমার এই চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন এবং ভিডিওগুলো শেয়ার করবেন। আমি যখন হাঁসটি কষিয়েছি ঠিক অনেক সময় নিয়ে হাঁসটি কষিয়ে নিচ্ছি যেন হাঁসের কোনো দুর্গন্ধ না থাকে। আপনারাও যখন বাসায় রান্না করবেন ঠিক আমার মতো হাঁসটি অনেক সময় নিয়ে এবং সুন্দরভাবে কষিয়ে নেবেন। আমার হাঁসের মাংস যখন কষানো হয়ে গেছে তখন আমি এখানে 4 কাপ পরিমাণ পানি দিয়েছি মাংসটি সিদ্ধ হওয়ার জন্য। আমি হাঁস রান্নার সময় মাংসটা অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছিল আর যতটুকু ছিল সিদ্ধ হওয়ার বাকি ওইটুকু সিদ্ধ হওয়ার জন্য আমি এখানে 4 কাপ পরিমাণ পানি দিয়েছি। আর আমি চুলার তাপটি একটু বাড়িয়ে দিয়েছি এই রান্না করার সময়, একদম মিডিয়াম টু লো হিটে রাখিনি, একদম মিডিয়াম হিটে এই রান্নাটি এখন করব। তাহলে হাঁস রান্নাটা অনেক সুস্বাদু হয় এবং দেখতেও ভালো লাগে। এখন আমি এখানে 4 চামচে হাফ চামচ পরিমাণ জিরা ও ধনিয়া ভাজা বাটা ঠিক ওটা দিয়েছি। দিয়ে এখন আবার হাঁসের সাথে এইভাবে মিশিয়ে দেবো। দিয়ে আবার ঢাকনা দিয়ে আমি হাঁসটি সুন্দরভাবে রান্না করব। দেখছেন তো কত সহজে এবং সুন্দরভাবে হাঁসটি আমি রান্না করলাম। এখন আমি এখানে যে ভেজে রেখেছিলাম ওই পেঁয়াজের বেরেস্তা এখন হাঁসের মধ্যে দিব বা তরকারির মধ্যে দিয়ে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে হাঁসের মাংসের সাথে পেঁয়াজের বেরেস্তাটা মিশিয়ে নেব। আর আপনারা হাঁস রান্নার সময় অবশ্যই পেঁয়াজের এই বেরেস্তাটি দেওয়ার চেষ্টা করবেন বা দিবেন। এভাবে হাঁস রান্না করলে হাঁসের কোনো দুর্গন্ধ থাকে না আর খেতেও হয় প্রচণ্ড সুস্বাদু। দেখলেন তো কত সহজভাবে এবং সুন্দরভাবে আপনাদেরকে হাঁস রান্না করে দেখালাম। আপনারাও বাসায় ট্রাই করবেন আর আমার রান্নার প্রতিটা স্টেপ বাই স্টেপ ফলো করে বাসায় রান্না করবেন, দেখবেন আপনাদের রান্নাও অনেক সুন্দর এবং পারফেক্ট হয়েছে। আশা করছি আপনারা আমার সম্পূর্ণ ভিডিও দেখেছেন আর আপনাদের আমার এই ভিডিও ভালো লেগেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।